দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নীলফামারী জেলার সৈয়দপুর থানার মারুফ ডেইরি ফার্মে। আজকে এখান থেকে দুটি ভালো মানের গাভী গরু বিক্রি হয়ে গেল, সেগুলো নিয়ে আমরা একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার দোয়া আল্লাহর রহমত। ভাই কোন জায়গা থেকে এসেছেন?
আমি আসছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলা থেকে।
কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলা থেকে আসছেন।
মুরাদনগর উপজেলা। জি, আমরা আসছি গত পরশু দিন।
কবে আসছেন ভাই একটু? গত পরশু দিন।
জি,
গত পরশু দিন কি উদ্দেশ্যে এসেছেন?
এটা আসছিলাম যে আপনার এই মারুফ ডেয়ারি ফার্ম থেকে একটা গরু কেনার জন্য আর কি।
কেনার উদ্দেশ্যে।
ইনশাল্লাহ।
আচ্ছা, পাইছেন গরু? পাইছেন গরু?
জি ইনশাল্লাহ গরু পাই।
পাইছেন। কোন গরুটা নিছেন দেখান তো।
এই যে মারুফ ডেয়ারি ফার্মের গরু।
এটা এটা আসলে এটা কি কি বিশেষত্ব কি বা
জি, বিশেষত্ব বলতে আমার আমরা নতুন উদ্যোক্তা, আমরা একটা খামার দিছি আমাদের কুমিল্লা মুরাদনগর উপজেলা সদরে।
জি
তো সেখান থেকে দেখলাম যে আমাদের ওইদিকে আসলে বিশ প্লাস গাভী পাওয়া যায় না, বিশ প্লাস গরুর দুধ দেয়।
আচ্ছা
সেই হিসাবে আপনার ভিডিওগুলো দেখছি আমরা, পিএসপি বাংলা চ্যানেল, তারপর আরো কয়েকটা চ্যানেল সেলিম ভাইয়ের ওখান থেকে। তো ওখান থেকে দেখার পরে আপনার কথাবার্তা এবং গরুর সম্বন্ধে আপনার ইয়াগুলো আমাদের কাছে খুব ভালো লাগছে, এই জন্য সরাসরি কুমিল্লার মুরাদনগর থেকে আপনার এখানে আসছি আমরা গরুটা নেওয়ার জন্য।
আচ্ছা, আপনারা কবে আসছিলেন?
আমরা আসছিলাম গত পরশু দিন।
গত পরশুদিন। আমি একটু প্রশ্ন করি আপনাকে।
আচ্ছা,
আপনি পরশুদিন এসে আপনি আমাকে বললেন কি আপনার থিওরিতে গরুটা আমরা দোয়ায় নিব, তাই না?
জি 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 জি
তো কি আপনি ওই থিওরিতে দোয়ায় নিছেন?
জি জি আমরা গরুটা দোয়া নিছি এবং মানে অন্যান্য এলাকাতে সবসময় ভয় থাকি যে একটা গরু দোয়াইলে সবসময় মানে বিক্রেতা যেটা বলে তার সাথে কম হয়।
হ্যাঁ।
ইনশাল্লাহ আপনার কথা এবং কাজে আমরা মিল পেয়েছি, প্লাস আমরা বেশি পেয়েছি ওটা থেকে।
এটা কতটুকু বলা হয়েছিল এই গাভীটা?
আমরা আমাদের টার্গেট ছিল বিশ, কিন্তু আমরা এখানে বাইশ প্লাস পাইছি, যদিও আরও বাড়ার সম্ভাবনা আছে। আমাদের এখানে পরিবেশ যদি ভালো হয়, ঘাস বেশি দিই, প্লাস এই গরুটার বয়স এখনো তিন সপ্তাহ হয় নাই, যেহেতু দুই সপ্তাহের মতো বয়স হচ্ছে, তো আশা করি আরো বাড়বে।
দুই সপ্তাহের মধ্যে কি বয়স হয়েছে?
ওই বাছুরের গরুর প্রসবের বয়সটা আর কি।
আচ্ছা, বাচ্চার বয়স দুই সপ্তাহ হয়েছে।
জি
আপনি গতকালকে বিকালে কতটুকু পেয়েছিলেন? আপনি তো গত পরশুদিন এসেছেন, তাই না?
জি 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 গত পরশু দিন।
আপনি সকালে কত পেয়েছিলেন? কতটুকু গতকালকে?
গতকালকে আমরা টোটাল সকাল বিকাল মিলিয়ে
না, সকালে, গতকালকে সকালে
গতকালের সকালে চোদ্দ প্লাস।
চোদ্দো প্লাস।
জি, কালকে বিকালে সাড়ে আট,
আপ কালকে বিকালে সাড়ে আট, আজকে সকালে
আজকে সকালেও এরকমই চোদ্দ প্লাস।
চোদ্দো প্লাস। তো যা হোক, তো চোদ্দো আট বাইশ সাড়ে বাইশ, তাই না?
জি জি জি।
এটা নিচ্ছেন। আর আর কোনটা নিচ্ছেন বলতে পারেন?
আপনাদের ওই আরেকটা আছে সামনে দেখা যাচ্ছে।
এটা নিচ্ছেন, তাই না?
জি,
এটার বাচ্চার বয়স কয়দিন?
এটা বাচ্চার বয়স সাত দিন।
সাত দিন।
জি,
এই বাচ্চার বয়স সাত দিন, তাই না?
জি জি, এই বাচ্চার বয়স সাত দিন।
এটা আপনার দুধ কতটুকু পাইছেন?
এটার দুধও আমরা বিশের কাছাকাছি।
বিশের কাছাকাছি। এখন বিশ হয় নাই, তবে সতেরো আঠারো এখন দেওয়া গেছে, তাই না?
জি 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 জি।
এই যে গরুটা ভাষা ভূষা আপনাকে ভালো দেখাই। গরুটা একটু রাগি আছে, একটু সরে যান আপনি, একটু সরে যান, গরুটা দেখাই একটু। সার বাবা, সার সার, একটু গরুটা একটু রাগি আছে, তবে দুধ সেকতে এগুলো কোনো সমস্যা করে না। তো
গরু যেহেতু স্থান বদল হচ্ছে আস্তে আস্তে দু একদিনের মধ্যে।
জি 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 জি। আর এখন এইমাত্র ক্যালসিয়াম করা হলো, এই জন্য গরুটা আরো রাগ হচ্ছে।
জি জি, এটা ব্যথা হয়েছে শরীরের ভিতরে অতিরিক্ত।
জি জি। তাহলে আপনি, আপনার কাছে একটু প্রশ্ন করি,
আচ্ছা,
যদি মনে করেন আপনার মুরাদনগর উপজেলা থেকে লোক আসে, কি আসে এখানে কি তৃপ্তি পাবে?
জি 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 অবশ্যই, কারণ এখানে ঠকার মতো কোনো অপশন নাই, আর ঠকবো না আশা করি ইনশাল্লাহ। আরও একটা ব্যাপার আছে, মানে আমরা যে ধর্মীয় অনুসরণ মেনে চলি সেদিক থেকেও আপনি হচ্ছেন কোরআন একজন হাফেজ, তো সেই হিসাবে আপনার কাছ থেকে ওই ভয়টুকু নাই যে এখানে গেলে শাহজাদা ভাইয়ের কাছ থেকে ঠকতে হবে। আমরা সেই বিশ্বাসটুকু নিয়েই আসছিলাম এখানে।
আচ্ছা যাক, আচ্ছা যাক। আর কি বলে, আপনি গরুর খাওয়া দাওয়ার মেনুটা কি বুঝতে পাইলেন?
জি জি, খাওয়ার মেনুটা এবং প্লাস আপনার আরও কয়েক কিছু কিছু জিনিস আছে, যেমন গরুর সচরাচর যেসব মানে অসুখ বিসুখ চিকিৎসা টিকিৎসা এগুলো নিয়ে অনেক কিছু আপনার কাছে ধারণা পেয়েছি। আমরা আশা করবো যে পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনার কাছ থেকে আমরা ইনশাল্লাহ জানতে পারবো এইসব ব্যাপারে।
যে এটা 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 আমি সাপোর্ট দিয়ে থাকি শুধু যারা গরু কেনে তাদের জন্য না, যারা গরু কেনে না বা যারা আমার কাছে অন্য জায়গায় গরু কিনছে, মোবাইল করলে অবশ্যই আমি আমার যতটুকু সমর্থ আমি ততটুকু নিয়ে সেবা দেওয়ার চেষ্টা করি।
সাহায্য করবেন।
তো এটা এটা আমার কোনো কৃতিত্ব না, এটা হচ্ছে জাস্ট এটা আর কি, মানে আমার দুনিয়া এবং আখিরাতের জন্য দুইটা ভালো থাকে এই উদ্দেশ্যে আমি কাজ করে থাকি, সেবামূলক কাজ করি।
জি, এটা একটা বড় গুণ। না, আমরা এর আগে অনেকগুলো গরু বিভিন্ন খামারে আজকে আট মাস ধরে ঘুরতেছি, কিন্তু এরকম মানে হেল্প পাইনি অন্যান্য খামার। হয়তো খামার যে ভাইয়ের কাছ থেকে গরু কিনি ওনারা হয়তো জানেন না বা আমাদেরকেও শেখানোর মতো ইয়া পান না, সুযোগ পান না।
হুম,
বাট আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখছি, খাবার থেকে শুরু করে সব কিছুই।
যাক, মানে আপনি গতকালকে আসার পরে গরু কিভাবে খাওয়ানো হচ্ছে, কিভাবে গরু দোয়ানো হচ্ছে, কিভাবে গরু গোসল হচ্ছে, পরিবেশনটা দেখলেন, দেখে আপনি যেহেতু নতুন উদ্যোক্তা আপনি বললেন, এই নতুন নতুন উদ্যোক্তা হিসাবে যে আপনি এখানে পরিবেশটা দেখে মনে হচ্ছে কি এটা আপনি পারবেন?
জি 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 এবং জি জি ইনশাল্লাহ। আর এরপরও যদি কোনো কিছুতে কোনো জায়গায় সমস্যার সম্মুখীন হই তখন ইনশাল্লাহ আপনার কাছ থেকে আমি জেনে নেব যে ফোনের মাধ্যমে যে আমি কি করতে পারি পরবর্তীতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আপনি তো মোটামুটি দুটা গরু, আর আর আমাদের ঢেলাপির হাটে আছে কি কি কিনলেন?
জি, আজকে আপনাদের ঢেলাপির হাট থেকে আমরা পাঁচটা ছাগল কালেকশন করছি, তিনটা ছাগি এবং দুটো খাসি। এগুলো সব খামারের, আমার খামারেরটা যাতে আরো সমৃদ্ধ করা যায় এই হিসেবে ওই লক্ষ্যে কেনা আর কি।
আচ্ছা আচ্ছা, একটু ওই ছাগল বা ইয়া কি বলে আপনার ওই খাসিগুলো দেখানো দেখাই, তাই না?
এই প্লিজ।
তো একটু দেখাই।
আচ্ছা,
এই যে ওনারা নিছেন গামবুট, এই যে গরুর এভেলা ফোর দেখেন, এই যে এভেলা ফোর যাতে ম্যাস্টাইটিস না হয়, এটা হচ্ছে জিঙ্ক এবং প্লাস ফিটার, আর এটা হলো গামবুট। আর একটা শখ করে ওনারা পার্টি নিচ্ছেন, এই এটা ওনারা নিয়েছেন। আর হ্যাঁ, ম্যাটগুলো আবার পাঁচটা ম্যাট কেনা হয়েছে, এই দেখাচ্ছি ম্যাটগুলো। এই যে গাড়ি, হুম, এই যে গাড়ি, এই যে ছাগল, এই যে ছাগল, এই যে এক দুই তিন চার, এই একটা পাঁচ, এখানে মাঝখানে দুটো গরুর বাচ্চা আছে, এই মেট সহ আর কি মোটামুটি নেওয়া হয়েছে। এখন গরুটাও লোড হবে। তো একটু প্রশ্ন করি ওনাদের সঙ্গে। উত্তরবঙ্গের এই যে আপনার মশলা বাটার যে কিছু জিনিসপত্র ওনারা কিনেছেন, এগুলো আমাদের উত্তরবঙ্গ থেকে উনি কিনেছেন, ওনাদের দিকে আছে কিনা জানি না, খুব শৌখিন মানুষ।
লাগবে না, আমাদের এলাকাতে পাওয়া যায় না, এটা উত্তরবঙ্গে দেখা জিনিস, এটা অনেক জায়গাতে লাগে, বিশেষ করে আমাদের ফ্যামিলি মহিলারা এসব জিনিসে কাজ করে।
হ্যাঁ জি। আচ্ছা, আমি শেষ প্রশ্ন করতে চাই, এখানে আসে কোনো ধরনের আপনি ছলনা কি পেয়েছেন?
না না, এরকম কোনো সন্দেহ নেই, এবং পর্যাপ্ত সহযোগিতা পেয়েছি, যেটা মানে সব খামারিদের এরকম উপকার করা দরকার।
কোনো ধরনের?
তাইলে আমরা যারা দূর থেকে কিনতে আসি এই উত্তরবঙ্গে, তারা যাতে উপকৃত হয়। আশা করি আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুক এবং ভবিষ্যতে আরো খামারিদের হেল্প করার যাতে তৌফিক দান করে আল্লাহ আপনাকে,
যাক, আমিন আমিন, দোয়া করি। ভাইয়েরা ভাইরা আসছেন তিনজন, এই এক ভাই, ছোটো ভাই একটু তাকান এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন রওনা তাই না?
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমি দোয়া করি আপনারা ভালো ভালোভাবে পৌঁছে যান। আর একটু বলবো আপনাদেরকে, যারা গরু ভালো গরু কিনতে চান অবশ্যই সময় দিয়ে গরু কিনবেন, ভালো পাবেন। এই গরুটা মোটামুটি এখন সারাদিনে বাচ্চা, আজকে ধরো বাচ্চা বাইশ দিন বয়স, এখন দুধ হচ্ছে বাইশ সাড়ে বাইশ লিটার দুধ নামলো, আরও এক আধ কেজি উপরে যাইতে পারে। তো ঠিক আছে, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।